আবার দিদার কাছে যা, যা ওইদিকে।
এদিকে আয়। টাকা দাও না।
আবার টাকা কিসের?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
গলা দুটো কিন্তু টিপে দেবো।
আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি।
আমি মরা পাট মারা গেছি।
তো ওই দেখো আমার দিদি মাথায় কি দিয়ে দিয়েছে, ফুল, আকন্দ ফুল না, এ কি ফুল দিয়ে এগুলো?
হ্যালো, বাটি বাটি ফুল অজ্ঞান হয়ে যায়।
হাটে, হ্যাঁ ভাটি ফুল, যাই হোক যেই ফুলই হোক, ভাটি ফুল হবে না কি ফুল হবে জানি না। তো তোমাদেরকে আজকে একটা জিনিস জিজ্ঞেস করবো। তো এই হচ্ছে আমরা তিন বোন, ছোট বোন নেই এখানে। তো দেখো তো আমাদের তিন বোনের কোনো মিল আছে নাকি? কেউ বলে না যে আমি ওদের বোন। আমরা কুড়াই পাইছিস নাকি রে? সত্যি সত্যি দেখো আমায় বলে আমার নাকি কুড়িয়ে পেয়েছে।
ওই যে তোর নাম টুকাই, টুকাই হয়েছে।
এই দেখো, আর আমার মাকে দেখো, মা এদিক ঘুরো, ওই হচ্ছে আমার মা। তো দেখো আমার মায়ের মুখের সাথে শুধু আমার বড়দির মিল আছে, আর আমার ছোট বোনের, আমার তো কারোর সঙ্গেই নেই। ওর জন্য আমি বাতিল এদের খাতা থেকে, তাই না? আর এই হচ্ছে আমার মেজদি।
তুই তিন মাস তার রাস্তা করেছি।
ও দেখো দেখো আমায় বলে আমি নাকি তিন রাস্তার মাঝে কুড়িয়ে পেয়েছে আমাকে। তো দেখো খুবই দুঃখজনক কথা যে আমার কেউ নেই। তো তোমরা কি কেউ আমাকে দত্তক নিতে চাও? তো নিলে চলে যাও, চলে আসো আমাদের বাড়ি।
হ্যাঁ,
আমার দিদিরা আমাকে ছেড়ে দিয়েছে। তো দেখো আমি খুব কষ্ট পাচ্ছি এখন দিদি, সত্যি
তো মুখটা ইয়ে কর, কষ্টের মতন কর, মোবাইলে কর, আমার দিকে করে না।
তো সত্যি আমার কান্না হয় না সর, আমার যতই আমি ভিডিও বানাই আমার কোনোদিনও কান্নার ভিডিও হয় না। তো এই দেখো আমরা এখন আছি আমার দিদির জামাই বাড়ি, ওই যে সবাই বসে
গলা কেটে গেছে দিদি।
মাল খাবার হচ্ছে।
আছে, সবাই বসে আছে। আর ওই দিকটায় মন্দির আছে, শিব মন্দির। তো সবাই শিব মন্দিরে সবাই এসছি পুজো করতে। তো এই দেখো
কতগুলো আমার সেই টাইম কতগুলো কথা বলে
অনেক। তো দেখো আমরা সবাই,
এখানে বসে বসেই খাবে, এনতে নড়বেই না।
না না নড়া যাবে না। তো সত্যি কথা বলতে রাত জেগে আমরা ক্লান্ত হয়ে গেছি, তো এখানে বসে বসে
ঘুমিয়ে দিয়ে কি কথা কই দিল মাসি।
বাহ,
না অনেক ক্লান্ত হয়ে গেছি রাত জেগে গেছে। শিবের মাথায় জল ঢেলতে ঢেলতে শিবের ঠান্ডা লেগে গেছে।
ওই বুড়িটা তোল,
তো আমরা এখানে বসে আছি এই কারণে।
আর ওই বুড়িটা পড়ে রয়েছে।
ও আমার এই দিদা আসছে। ও দিদা তুমি ভালো আছো?
ও বাবা, তুমি আগে গেছো তো মোবাইলের সামনে।
ভালো আছো?
দাঁত বেরিয়ে গেছে কিন্তু।
ইসমাইল। তো এই হচ্ছে আমাদের দিদা, আমার কাকির মা।
আরে শকুনি আসতেছে।
ও আর যাদের বাড়ি এসেছি তাদেরকে তো দেখাই নি। এদিকে এদিকে এই ঢুলি ঢুলি মা।
আর দেখো আমাদের মেয়ে
হ্যাঁ আমাকে দেখতে পারো, আমি এখন অনেক রুগী হয়ে গেছি, কাজ করতে করতে গলাটা বসে গেছে আমার।
কি কাজ করলি মা সকাল দিয়ে?
তো কাজ করতে করতে রুগী হয়ে গেছে। সকাল থেকে শাশুড়ি কাজ করছে, ও তো কিছুই করেনি।
ওই যে যার ঠাম্মার বেলা তার নাই।
তো এই দেখো এখন শুধু একটুখানি খুন্তি নাড়তে গেছে মনে হয়।
ওই আসছে আর একজন।
আর আমার কাকি এসে তোমাদেরকে দেখাবো।
মোটি এই না, একটা ফুল নিয়ে আসি।
কোথায় গেল আমার কাকি?
মোটি ফুল নিয়ে আসছে। হ্যাঁ, ফুল নিয়ে আসি, নাতি জামাইকে দেবো।
ওই যে আমার কাকি, আর ওই হচ্ছে আমার মেয়ে, আর আমার ছেলে, আর আমার দিদির ছেলে, আর আমাদের জামাই গেছে বাজারে।
কাল
তো এখন দেখো আমরা সবাই এখানে বসে আড্ডা করছি।
কনে আড্ডা করছি, বসেই তো রেখেছিল।
আড্ডাই তো এগুলো না রে দিদি?
এগুলো তো উঠবে ক্যামেরা।
হ্যাঁ তুই কি ভাবতেছিস? তো ঠিক আছে, পরে আবার কথা হবে।
যা কবি তাই উঠবে। ওই যে।